করে। চলুন একবার আমরা দেখি। খোলা নাই, খোলা নাই, খোলা নাই। খোলা যায়?
খুলেনি নাকি?
দেখুন এখানে প্রায় এক ঢাকনার মতো দিলাম, দেখি দেখাচ্ছি উপর দিয়ে কতটা দিলাম, পরিষ্কার হয়ে যাওয়া উচিত। এইটা নিচ্ছি, এটাও আমি অতটাই দেওয়া উচিত, এটা অতটাই দেওয়া উচিত। এবার আমি দিচ্ছি, দেখুন
অল্প দেওয়া হয়।
বাদ বাকিটা ঢুকিয়ে নিলাম। এবার এই যে দুজন দুজন যে লাইজল, এখানে একটু নাড়াই, যে জীবাণুটাকে শেষ করে দিই, হচ্ছে না। এটা দেখি, এটা দেখতে হচ্ছে না, এর কথা নাড়াবো
নাই গুলতি হয়ে গেছে।
নাই না শেষ।
কম দিয়েছি, অনেক কম দিয়েছি। নাড়াতে হলো কি একটা ঢাক, আমি নাড়াতে হতো না, আমি এরকম করে দিলেই হয়ে যেত। আর এবার দেখুন সব থেকে বড় জিনিস, এত দামি লাইজল ঘরের জীবাণু তো মারতেই পারলো না, উল্টো কি হলো, অ্যাডভার্টাইজ দেখে দেখে আমরা শুধু পয়সাই দিয়ে গেলাম। এবার অ্যাডভার্টাইজ কে দেবে? আমরা।
Modi care দেবে।
আমরা মোদি খাতে দেবে কারা? আমরা। পয়সা নেবে কারা? আমরা। এবার দেখুন আপনি বলতে পারেন স্যার এটা তো পরিষ্কার হয়ে গেল, কালার পালার সব চলে গেল, হতে পারে। চলুন আমি জলটা এর মধ্যে একটু ঢেলে দিই।
इंडिया का पावर देख लीजिए।
নাই।
এসছে কালার,
एक दिन को एक दिन एक
এর কালারটা এসছে।
হ্যাঁ, ওদের কালারটা দেবে।
কাকে উড়ালো? উজালার ব্যাকটেরিয়াকে উড়ালো। কি করেছি আমি?
चलिए
আমাকে কেউ দেখিয়েছে ম্যাজিক, দেখছি কি হচ্ছে রে ভাই, আমি ম্যাজিক দেখাতে শুরু করেছি।
स्पीड का तो कितना मस्त ये तो तो पीछे
তাহলে আমিও जो दिखते है वही बिकते है, दिखाने वाले चाहिए। কি দেখবে না, কোনো হোটেলের ভিতরে রুটি বানানো হচ্ছে, আর একটা রুটি বানানো হচ্ছে মেন রোডের, মানে হোটেল হোটেলওয়ালা বাইরে থেকে রুটিটা বানাচ্ছে, কার কাছে রুটিটা আগে শেষ হয়?
छह सात।
যে বাইরে, যে ভিতরে বানায় তারটা আগে শেষ হয়, না যে বাইরে বানায় তারটা আগে শেষ হয়?
আরে ভেতরে।
যে বাইরে বাড়া
বাইরে বানাটা কেউ আমরা দেখতে পাই, সেই জন্য বলছি जो दिखते है वही बिकते है, दिखाने वाला चाहिए।
দেখতে পাচ্ছি।
তো আমাদের কাজ কি? দেখলাম, বুঝলাম, দেখাবো। কঠিন কাজ এটা, সোজা কাজ, কিন্তু লোকে বলবে হ্যাঁ এইভাবে পয়সা আসে।